দেখুন, ভুতুড়ে ভোটার আমরাও তীব্র প্রতিবাদ করেছি। আমরা বলেছি এটার সঙ্গে একটা বৃহত্তর চক্রান্ত আছে, অন্য রাজ্যের ভোটারকে এনে এখানে ঢোকানো হচ্ছে। তো এগুলো যত তাড়াতাড়ি যত ভালোভাবে রেকটিফাইড হয় ভালো।
দাদা।
জ্যোতির্ময় সিং মাহাতো তিনি তো হাইকোর্টে বিচারপতিকে চিঠি লিখে বলেছেন যে এই যে পুলিশ অ্যাকশন, এটা নিয়ে পদক্ষেপ হোক। হুম,
মানে এই Ssc পুলিশ একেবারে, পুলিশ কোথাও আন্দোলন ভাঙতে যায়নি, পুলিশ কোথাও শিক্ষকদের অবস্থানে কোনো অতিরিক্ত সক্রিয়তা দেখায়নি, সারাদিন অ্যালাউ করেছে, গেট ভাঙার পরেও অ্যালাউ করেছে, সরকারি ভবনের গেট ভাঙার পরেও অ্যালাউ করেছে।
হ্যাঁ।
একমাত্র যখন সন্ধ্যাবেলা সরকারি কর্মীরা, বিকাশ ভবনের কর্মীরা, বহু মহিলা আটকে গেছিলেন, ওদের বেরোতে দিচ্ছিলেন না এনারা, ওনারা হস্তক্ষেপ চাইছিলেন, সহযোগিতা চাইছিলেন, সেই সময় তাদের উদ্ধার করতে যেটুকু সক্রিয়তা সেটুকু দেখিয়েছে। সেই সময় পুলিশকে ইটপাটকেল মারা হয়, পুলিশকে আক্রমণ হয়, সেই সময় পুলিশ ন্যূনতম বলপ্রয়োগ করেছে। ফলে এ নিয়ে সেটা সবাই জানেন। ফলে বিজেপি বিজেপি রাজনীতি করছে।
মোদী।